২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন।
ব্রেকিং নিউজ, আগামী জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সালের রোজার আগেই এখানে অনুষ্ঠিত হবে, এরকমই একটি বিবৃতি প্রকাশ করেছে অন্তরবর্তীকালিন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের যে বিবৃতি এখানে তিনি দিয়েছেন, তিনি কিন্তু খুব জোরালোভাবেই নির্বাচনকে ঘিরে যেই বক্তব্য রেখেছেন, এমনকি এখানে যতটুকু জানা গিয়েছে তিনি রোজার আগেই অর্থাৎ ২০২৬ সালের প্রথম দিকে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথমেই এটা একটা আভাস পাওয়া যাচ্ছে এই নির্বাচন এটা অনুষ্ঠিত হওয়ার, এরকমই ধারাবাহিকভাবে কাজ করবে। এমনকি অন্তরবর্তীকালিন সরকারের পক্ষ থেকে নির্বাচনকে কেন্দ্র করে প্রধান নির্বাচন কমিশনে চিঠি পাঠানো হবে অন্তরবর্তীকালিন সরকারের পক্ষ থেকে, যেন নির্বাচনটা সুষ্ঠু ও সুন্দর হবে, এমনকি খুব তাড়াতাড়ি হয়। এই বিষয়ে আমরা যে বিবৃতিটা আজকে দিয়েছে সেই বিষয়টি আমি একটু প্লে করছি, তাহলে কিন্তু আপনাদের বুঝতে অনেকটা সহজ হবে।
এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা, নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে।